আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত সবাইকে পর্তুগাল প্রবাসী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। নান্দনিক সৌন্দর্যের তীর্থভূমি ইউরোপের পর্তুগাল। পর্তুগাল খুবই সুন্দর দেশ, সেই জন্যই পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে দেশটি। আজ কথা বলছি পর্তুগালের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে সারা বিশ্ব থেকে পর্যটকেরা আসেন, আলবুফেইরা। আলবুফেরা যা ফারুতে অবস্থিত। আলবুফেরা পর্তুগালের দক্ষিণ উপকূলের আলগার্ভে অঞ্চলে অবস্থিত। আলবুফেরার দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে ঐতিহাসিক পুরাতন শহর, যেগুলি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, সুন্দর সমুদ্র সৈকত ও গুহা, যেটা কিছুক্ষণ পরেই আপনাদেরকে দেখাবো। যেই সমুদ্র সৈকত ও গুহা এই ভিডিওতে তুলে ধরেছি। সবথেকে আকর্ষণীয় হচ্ছে 5 স্টার ও 4 স্টার হোটেলগুলো, যা এখন দেখতে পাচ্ছেন এটা 4 স্টার হোটেল, বাম পাশে 5 স্টার হোটেল আছে। 5 স্টার হোটেল আমি পরবর্তীতে দেখাচ্ছি। 5 স্টার হোটেলের মধ্যে যার মধ্যে অন্যতম হচ্ছে আলবুফেরা MGM 5 star hotel, যেখানে আলবুফেরার জীবনযাত্রা বেশ প্রাণবন্ত গ্রীষ্মকালে, বিশেষ করে গ্রীষ্মকালে। এখন তো গ্রীষ্মকাল চলছে। এখানে দেখতে পাবেন এই ভিডিওতে যে MGM 5 star হোটেলের পার্শ্ববর্তী যে জায়গাগুলি, সমুদ্র সৈকত, গুহা দেখতে কেমন, হোটেলটা দেখতে কেমন, 5 স্টার হোটেল দেখতে কেমন হয়, হ্যাঁ এরকম। বিশেষ করে গ্রীষ্মকালে আর কি। এখানে অনেক রেস্টুরেন্ট, বার ও নাইট ক্লাব। এই যে 5 স্টার হোটেল যেটার কথা বলছিলাম, এটা হলো 5 star hotel, MGM 5 star hotel, বিশাল আকারের হোটেল। দূর থেকে ছোট করে যদি দেখেন তাহলে সমুদ্র সৈকতের পাড়েই, হ্যাঁ ধার প্রান্তেই মানে মনে হচ্ছে যে বড় ধরনের কোনো লঞ্চ, এমন সুন্দর করে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর, সরাসরি না দেখলে হয়তো বোঝা যাবে না। আমি যতটুকু পারলাম চেষ্টা করলাম তুলে ধরার জন্য। হ্যাঁ, সবথেকে আকর্ষণীয় হচ্ছে এই 5 স্টার হোটেল। পাশাপাশি 5 স্টার হোটেলের পাশে 4 স্টার হোটেল, হ্যাঁ 4 স্টার হোটেল আছে, সমুদ্র সৈকত আছে, গুহা আছে। এখানে পাশাপাশি আমার বাসার পাশেই রেস্টুরেন্ট, বার, নাইট ক্লাব রয়েছে, যেখানে পর্যটকরা প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে আসেন বা যে ছুটির যে দিনগুলি, যেটা সামারের যে সময়টা, তাদের সময়গুলি এখানে আসেন আর কি। বিভিন্ন দেশ থেকেও পর্যটকরা আসেন, ঘুরতে আসেন। পর্তুগিজরাও এখানে সময় কাটানোর জন্য বিভিন্ন জায়গায় অবস্থান নেন পরিবার সহ। তা আমরাও দেখতে আসলাম বিধায় ভিডিও করলাম, সেই সাথে ইউটিউব চ্যানেলে দিলাম যে আপনারাও উপভোগ করুন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল, দেখার অনুরোধ রইল। আমি যেহেতু নতুন, যদিও সেই সময়টা পাওয়া যায় না যে ব্লগ করা বা বিভিন্ন কিছু তুলে, তবে যতটুকু সম্ভব আর কি আমি এই চ্যানেলের মাধ্যমে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। সকলের সহযোগিতা কামনা করতেছি। আপনারা এই ভিডিওটা পুরোপুরি ভিডিওটা দেখেন। এটা 5 স্টার হোটেল, 5 স্টার হোটেলের পাশেই সমুদ্র সৈকত। এই যে পাখিগুলো উপর দিয়ে উঠতেছে, বিচের যে পাখি, খুবই সুন্দর, মানে বলাই বাহুল্য আর কি। আর এখানে অটোগুলি আছে যে মানুষজনকে নিয়ে, অটো খুব কম, অটো টাইপ আর কি গাড়িগুলি, সিএনজি টাইপ, এগুলি নিয়ে বিভিন্ন বিচের সাইডে ঘুরে পর্যটকদেরকে নিয়ে। এটা হলো বিশাল হোটেল। এই যে প্রথম থেকে দেখে আসতেছেন, এখনও পর্যন্ত কিন্তু হোটেল শেষ হয় না, অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, সেক্ষেত্রে এখন কিছুক্ষণের মধ্যেই আমরা এই যে বিচের কাছে যাব, সমুদ্র সৈকতে যাব। এই যে পাখিগুলি উঠতেছে, প্রতিদিন মানে দিন রাত উঠতেই থাকে এরকম। এই যে মেন ফোকাস যেটা, MGM 5 star hotel, এটা হলো মেন ফটক যেটা। তো আমরা সমুদ্রের পাড় যাচ্ছি, সমুদ্র সৈকতের পাড়ে হাঁটতে হাঁটতে। আর আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য ভিডিওটা করা, আমরা নিজেরাও দেখলাম, আপনারাও দেখলেন, এই আর কি। কোনো এক সময় সময় হইলে হয়তো বেড়াইতে আসবেন। এই যে সমুদ্র সৈকতের পার শেষ সীমানা, এটা শেষ সীমানা মানে 5 স্টার হোটেলের শেষ সীমানা এটা। এরপরেই সমুদ্র সৈকত, এই পারেই সমুদ্র সৈকত। সূর্যের আলো, খুবই রোদ, 31 ডিগ্রি, মানে ওয়েদার খুবই খুবই তাপ। এই যে সমুদ্র সৈকত, গুহা আছে, এই যে হোটেলটা দেখতে পারতেছেন, এটা শেষ সীমানা। এই যে এখানে গুহা আছে সমুদ্র সৈকতে। পুরো সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে। এই যে গুহা আছে এখানে, এখানে গুহা, এই নিচে গুহা, যেখান থেকে ভিডিওটা করতেছি নিচে গুহা, ডান সাইডে গুহা। অনেক সুন্দর সুন্দর জায়গা আলবুফেরাতে, মানে এখনও অনেকগুলি জায়গায় যাওয়া হয় নাই। চেষ্টা করব একে একে সময় করে আপনাদেরকে প্রত্যেকটা জায়গার ভিডিও দেওয়ার বা কিছু বিস্তারিত বলার বা জানার, হ্যাঁ, বা নিজে যতটুকু জানি বা গুগল থেকে হোক, ইউটিউব থেকে, যেভাবেই হোক, মানে যতটুকুই সম্ভব গুছিয়ে কথা বলার চেষ্টা করতেছি। সবাই পাশেই থাকবেন, সহযোগিতা করবেন।
লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সহযোগিতা পাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।